ভারতীয় দেশপ্রেমিকেরা একটু মুশকিলে পড়েছে। পাঁচ বছর আগে তারা চীনের সমস্ত জিনিসপত্র বয়কট করছিল, কারণ চীন তখন বর্ডারে খুব ঝামেলা করছিল। এ কি তুই চীনের ফোন ব্যবহার করছিস, এক্ষুনি ভেঙে ফেল। এ কি তুই চীনের গাড়ি বুকিং করেছিস, বুকিং বাতিল কর। মা আমি কিন্তু আর চাউমিন খাবো না, আমাকে রুটি আর গুড় দিও। কেউ কেউ তো পোষা বেড়ালকে বাড়ি থেকে বার করে দিল, কারণ সে ক্রমাগত মা ও মা ও বলে ডাকছিল। আমেদাবাদে চীনের তৈরি টিভি বারান্দা থেকে ছুঁড়ে ছুঁড়ে আছড়ে আছড়ে ভাঙা হলো। তলা দিয়ে বেশি ভারতে তৈরি কোনো লোক যাচ্ছিল কিনা এবং তার ঘাড়ে পড়েছিল কিনা আমরা জানি না। কেউ কেউ আবার শি জিনপিং এর কুশপুতুল দাহ করতে গিয়ে ভুল করে উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উনের কুশপুতুল দাহ করে বসে থাকলো। কে বলতে পারে হয়তো গড় ভারতীয় দেশপ্রেমিকের চোখে এরা দুজন একরকম দেখতে। কিন্তু এখন আবার পরিস্থিতি পাল্টে গেছে। ট্যারিফ ট্যারিফ নিয়ে আমেরিকার কাছে ভারত এমন প্যাঁচে পড়ে গেছে যে দৌড়ে চীনের হলায় গলায় দোস্তি করতে গেছে। ও চীন চীন রে, তোকে ছাড়া কাটে না আমার দিন রে। তাহলে সাচ্চা দেশপ্রেমিকের এখন কর্তব্য কি? হুড়িয়ে চীনের জিনিসপত্র কেনা এবং আমেরিকার জিনিসপত্র বয়কট করা। ইতিমধ্যেই হোয়াটসঅ্যাপে আমাদের কাছে তালিকা চলে এসেছে, কোন তেল, কোন সাবান, কোন নরম পানীয় আমেরিকায় তৈরি, সেগুলোকে বর্জন করতে হবে। মাজনের কোম্পানি খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে দিয়েছি যে তুমি যে মাজনে দাঁত মাজছো সেটা কিন্তু আমেরিকায় তৈরি, আর আমাদের একটা ভারতে তৈরি, এবার ভেবে দেখো কোনটা ব্যবহার করবে।